আসসালামু আলাইকুম, স্বাগত গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি ফজলে রাব্বি। আজ আমরা এমন এক গল্পে প্রবেশ করতে যাচ্ছি যা শুনলে মনে হবে সাইফাই সিনেমা, কিন্তু এটি একদম বাস্তব। যুদ্ধক্ষেত্রের নিয়ম এখন বদলে গেছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রে আছে এক কিশোর গেমার, যার আবিষ্কার রাশিয়ার কোটি ডলারের ড্রোন যুদ্ধকে অচল করে দিয়েছে বলে দাবি করেছে পশ্চিমা গণমাধ্যমগুলো। রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ শুরু করলো দুই হাজার বাইশ সালে, তখন কেউ ভাবেনি যুদ্ধের রূপ এমনভাবে বদলে যাবে। প্রথম দিকে ছিল ট্যাঙ্ক, কামান আর ভারী অস্ত্রের গর্জন, কিন্তু অচিরে যুদ্ধক্ষেত্রের নিয়ন্ত্রণ চলে গেল এমন এক অদৃশ্য শক্তির হাতে যার নাম ড্রোন। এখন আকাশ আর মানুষের জন্য নিরাপদ নয়, এক মুহূর্তে শত্রু শনাক্ত করে আঘাত আনে এই ড্রোনগুলো। এগুলোর মধ্যে আছে এফপিভি কামিকাজে ড্রোন, যা সরাসরি টার্গেটের গায়ে বিস্ফোরিত হয়। ফলাফল ট্যাঙ্ক, ট্রেঞ্চ, এমনকি বাংকারও নিরাপদ নয়। ট্যাঙ্ক একসময় ছিল যুদ্ধক্ষেত্রের প্রতীক, কিন্তু ইউক্রেনের মাটিতে ট্যাঙ্ক এখন প্রায় বিলুপ্ত প্রায়। রাশিয়ার উন্নত টি নাইনটি এম কিংবা আমেরিকান এম ওয়ান আব্রামস সবই ড্রোনের সামনে অকার্যকর। রিপোর্ট অনুযায়ী ইউক্রেনের প্রায় ষাট শতাংশের বেশি ট্যাঙ্ক ধ্বংস হয়েছে ড্রোন হামলায়। ড্রোনের কারণে এখন যুদ্ধক্ষেত্রে মানুষের ক্ষয়ক্ষতি বেড়েছে আশঙ্কাজনকভাবে। সামনের সারির সৈন্যদের উপর নেমে আসে মৃত্যুর ছায়া, যে কোনো মুহূর্তে আকাশ থেকে বিস্ফোরণ। চিকিৎসকরা বলছেন, ইউক্রেনীয় বাহিনীর প্রায় সত্তর শতাংশ হতাহতের কারণ এই ড্রোন হামলা। যখন একদল মানুষ মানবতায় রক্ষায় যুদ্ধ করছে, তখন অন্য দল প্রযুক্তি দিয়ে তৈরি করছে হত্যার নতুন পদ্ধতি। ইউক্রেন যেখানে ছোট ছোট ওয়ার্কশপে ড্রোন বানাচ্ছে, রাশিয়া সেখানে বিশাল শিল্প কারখানা তৈরি করে প্রতি মাসে হাজার হাজার যুদ্ধ ড্রোন তৈরি করছে। রাশিয়ার নতুন ফাইবার অপটিক ড্রোনগুলো জিপিএস ছাড়া কাজ করে, তাই এগুলোতে ইলেকট্রনিক জ্যামিং থামানো প্রায় অসম্ভব। এর জন্য অদৃশ্য শত্রু, যার চোখে আলো নেই কিন্তু নিখুঁত নিশানা আছে। ফলে ইউক্রেনের জন্য প্রতিরক্ষা আরও কঠিন হয়ে উঠছে। ইউক্রেন এখন অর্থনৈতিক সংকটে ভুগছে, কারণ রাশিয়ার সস্তা ড্রোন নামাতে ইউক্রেনকে ব্যবহার করতে হচ্ছে লাখ লাখ ডলারের ক্ষেপণাস্ত্র। ভাবুন, পঞ্চাশ হাজার ডলারের ড্রোন ধ্বংস করতে খরচ হচ্ছে চার মিলিয়ন ডলার। এমন অসম যুদ্ধ টিকে থাকা কঠিন। রাশিয়া এখন ব্যবহার করছে ডেকার ড্রোন, আর যেগুলো আসলে ড্রোনের মতো উড়ে কিন্তু আসলে ফাঁদ। ইউক্রেন যখন এগুলো নামাতে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, তখন রাশিয়ার আসল ড্রোনগুলো নিশ্চিন্তে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। এটি আধুনিক যুদ্ধের সবচেয়ে বুদ্ধিদীপ্ত মনস্তাত্ত্বিক ফাঁদ। ফ্রন্টলাইনে এখন সৈন্যদের প্রধান ভরসা হলো মেশিনগান আর সাহস। আর ড্রোনের সামনে যখন আকাশ শত্রু, তখন প্রতিটি মুহূর্ত হয়ে উঠেছে মৃত্যুর সাথে দৌড়। এই প্রেক্ষাপটে আবির্ভাব ঘটছে এক তরুণ উদ্ভাবকের, যার গল্প আজ আপনাকে হতবাক করবে। ইউরি কিয়েভের আঠারো বছরের এক স্কুল ছাত্র, গেমার, থ্রি ডি প্রিন্টিং উৎসাহী আর দেশের প্রতি এক অদ্ভুত ভালোবাসা। যুদ্ধের মাঝে সে খুঁজে নেয় নতুন অস্ত্রের ধারণা। সেনাবাহিনীতে যোগ দিতে না পারলেও সে বলেছিল, আমি কিছু করব না, যেভাবেই হোক। একদিন ভিডিও গেম খেলতে খেলতেই তার মাথায় আসে আইডিয়া, ড্রোনকে গুলি নয়, ফাঁদে ফেলতে হবে। থ্রি ডি প্রিন্টার দিয়ে সে তৈরি করে একটি ছোট জাল নিক্ষেপকারী রাউন্ড, যা শটগানে লাগিয়ে ড্রোনের ঘূর্ণন বন্ধ করে দিতে পারে। ইউরি তারই ধারণা নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল ব্রিগেডে যায়, কিন্তু সাড়া পায় না। পরে সে থার্ড অ্যাসল্ট ব্রিগেডে তার প্রোটোটাইপ দেখায়। অফিসার বিস্মিত হয়ে বলেন, তোমরা তো স্কুলের ছাত্র। কিন্তু সেখানেই শুরু হয় ইতিহাস। অফিসার ইউরিকে বলেন, আমাদের কাছে শটগান বেশি, তাই সেটার জন্য বানাও। ইউরি মাত্র দুই সপ্তাহে তা তৈরি করে পাঠায়, আর সেখানেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। এটা কাজ করছে। এ বার্তায় ইউরির জীবন বদলে দেয়। কুরস্ক ফ্রন্ট থেকে ফোন আসে, তোমার আবিষ্কার দিয়ে আমরা তিনটি রাশিয়ান ড্রোন নামিয়েছি। সেই মুহূর্তে ইউরি বুঝেছিল তার খেলনা আর মজা নয়, এটি জীবন বাড়াচ্ছে। তার তৈরি রাউন্ড একশো পঁয়ষট্টি ফুট দূরে উড়ন্ত ড্রোনকে ধ্বংস করতে সক্ষম হয়েছে। সে তখন স্কুলে পড়ে, কিন্তু দিনরাত কাটায় ডিজাইন, কোডিং আর টেস্টিংয়ে। তার ঘর এখন যুদ্ধের ল্যাব। গেমারের মাউস বদলে গেছে সোল্ডারিং আয়রনে, আর তার প্লে স্টেশন বদলে গেছে শটগান মডেলে। ইউরির আবিষ্কারটির নাম এতটাই কম যে একে ব্যবহার করা যায় সাধারণ সৈন্যদের হাতেও। কোনো বিশেষ প্রশিক্ষণ বা ভারী যন্ত্রপাতির দরকার নেই। এটি কেবল একটি শটগান রাউন্ড। ফলে এটি এখন ইউক্রেনীয় ফ্রন্টলাইনে ক্রমশ জনপ্রিয় হচ্ছে। যদি ইউক্রেনে অনেক সংস্থা অ্যান্টিড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করছে, যেমন ব্রেভ ওয়ান ও চ্যানেটা, কিন্তু ইউক্রেনের প্রযুক্তি এগিয়ে আছে তার সরলতা ও স্বল্প ব্যয়ের কারণে। সৈন্যরা বলছেন, এটি এমন এক অস্ত্র যা হাতেই শক্তি ফিরিয়ে দেয়। যুদ্ধ মানে ধ্বংস নয়, কখনো কখনো এটি মানবিক উদ্ভাবনের উৎস হয়। ইউরির মতো তরুণরা দেখিয়ে দিচ্ছে, আর যখন রাষ্ট্র ব্যর্থ হয় তখন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে রক্ষাকর্তা। ইউক্রেন যুদ্ধের মধ্যে থেকেও দেখিয়েছে কিভাবে জাতি হিসেবে তারা প্রযুক্তিতে অভিজিত। ছোট ওয়ার্কশপ, গ্যারেজ, এমনকি বেসমেন্ট সব জায়গায় এখন মিনি ল্যাব। এটি যেন এক এক গ্যারেজ বিপ্লব। আর ড্রোন যুদ্ধ এখন ভবিষ্যতের দিকে নির্ধারণ করছে। আকাশে নিয়ন্ত্রণ হারালে যুদ্ধ হারাতে হয়, এটা এখন বাস্তবতা। কিন্তু ইউরির মতো উদ্ভাবকরা এই বাস্তবতাকে পাল্টে দিতে চাইছে। প্রশ্নটা শুধু ইউক্রেনের নয়, বিশ্বজুড়ে প্রতিটি সেনাবাহিনীর জন্য এটি স্পষ্ট বার্তা। প্রযুক্তির যুগে বিজয়ের শক্তি আসে না, আসে উদ্ভাবন নিয়ে। ভবিষ্যতে যুদ্ধ হবে কোট বনাম কামানের। রাশিয়া ইউক্রেন সংঘাত কেবল দুই দেশের লড়াই নয়, এটি রাজনৈতিক শক্তির লড়াই। আর যুক্তরাষ্ট্র, ইউরোপ ও নেটো এখন প্রযুক্তির মাধ্যমে আর যুদ্ধকে পরিচালনা করছে। ইউরির মতো তরুণরা সেই সমীকরণেই নতুন রং এনে দিয়েছে। আর যখন এক কিশোরকে যুদ্ধের জন্য আবিষ্কার করতে হয়, তখন মানব সভ্যতা আসলে কোথায় দাঁড়িয়েছে, এই প্রশ্ন এখন নতুন দিগন্ত খুলছে। প্রযুক্তি যতই উন্নত হোক, আর যুদ্ধের ভয়াবহতা ততই মানবতার শত্রু হয়ে উঠছে। ইউরি এখন ভাবছে পড়াশোনা চালিয়ে যাবে নাকি যুদ্ধের জন্য পুরো সময় দেবে। সে একদিকে স্টার্ট আপ গড়ছে, অন্যদিকে সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। আর যুদ্ধ তার কৈশোর কেড়ে নিয়েছে, কিন্তু দিয়েছে এক নতুন অর্থপূর্ণ জীবন। তার মতো হাজার তরুণ এখন ইউক্রেনে জন্ম নিচ্ছে, যারা আর ভয় পায় না। তারা প্রযুক্তিকে ব্যবহার করছে অস্ত্র হিসেবে নয়, বেঁচে থাকার উপায় হিসেবে। ইউরি বলেছিল, আমি মরতে ভয় পাই না, কিন্তু মরার আগে কিছু করতে চাই। আর ড্রোন যুদ্ধ এখন আর কেবল ইউক্রেনের নয়, চীন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, এমনকি ভারতও প্রস্তুতি নিচ্ছে এই যুদ্ধের নতুন যুগে প্রবেশের জন্য। আকাশের নিয়ন্ত্রণ এখনই যে কোনো রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ। ইউরির গল্প প্রমাণ করে, আর যুদ্ধের ধ্বংসের মাঝেও জন্ম নিতে পারে জীবন রক্ষার প্রযুক্তি। এটা আমাদের শেখায় প্রতিটি প্রতিকূলতার মধ্যে লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা। প্রিয় দর্শক, আজকের এই গল্প কেবল যুদ্ধের নয়, এটি মানবতার গল্প। এক আঠারো বছর কিশোর প্রমাণ করেছে মস্তিষ্কের শক্তি যে কোনো মিসাইলের চেয়েও বেশি, আর সে কারণে যুদ্ধের মাঝে আশার আলো নিভে যায় না। আমি মরতে ভয় পাই না, কিন্তু আগে কাজে লাগাতে চাই। এই একটি বাক্য আছে লক্ষ মানুষের অনুপ্রেরণা। ইউক্রেনের আকাশে যেমন উড়ে ড্রোন, তেমনই উড়ে মানুষের আশা। আজকের বিশ্লেষণ এখানেই শেষ। আমি ফজলে রাব্বি, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, স্বাগত গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি ফজলে রাব্বি। আজ আমরা এমন এক গল্পে প্রবেশ করতে যাচ্ছি যা শুনলে মনে হবে সাইফাই সিনেমা, কিন্তু এটি একদম বাস্তব। যুদ্ধক্ষেত্রের নিয়ম এখন বদলে গেছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রে আছে এক কিশোর গেমার, যার আবিষ্কার রাশিয়ার কোটি ডলারের ড্রোন যুদ্ধকে অচল করে দিয়েছে বলে দাবি করেছে পশ্চিমা গণমাধ্যমগুলো। রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ শুরু করলো দুই হাজার বাইশ সালে, তখন কেউ ভাবেনি যুদ্ধের রূপ এমনভাবে বদলে যাবে। প্রথম দিকে ছিল ট্যাঙ্ক, কামান আর ভারী অস্ত্রের গর্জন, কিন্তু অচিরে যুদ্ধক্ষেত্রের নিয়ন্ত্রণ চলে গেল এমন এক অদৃশ্য শক্তির হাতে, যার নাম ড্রোন। এখন আকাশ আর মানুষের জন্য নিরাপদ নয়, এক মুহূর্তে শত্রু শনাক্ত করে আঘাত আনে এই ড্রোনগুলো। এগুলোর মধ্যে আছে এফপিভি কামিকাজে ড্রোন, যা সরাসরি টার্গেটের গায়ে বিস্ফোরিত হয়। ফলাফল ট্যাঙ্ক, ট্রেঞ্চ, এমনকি বাংকারও নিরাপদ নয়। ট্যাঙ্ক একসময় ছিল যুদ্ধক্ষেত্রের প্রতীক, কিন্তু ইউক্রেনের মাটিতে ট্যাঙ্ক এখন প্রায় বিলুপ্ত প্রায়। রাশিয়ার উন্নত টি নাইনটি এম কিংবা আমেরিকান এম ওয়ান আব্রামস সবই ড্রোনের সামনে অকার্যকর। রিপোর্ট অনুযায়ী ইউক্রেনের প্রায় ষাট শতাংশের বেশি ট্যাঙ্ক ধ্বংস হয়েছে ড্রোন হামলায়। ড্রোনের কারণে এখন যুদ্ধক্ষেত্রে মানুষের ক্ষয়ক্ষতি বেড়ে।